Hello everyone, আজকে আমি আপনাদের সাথে যেই প্রোডাক্টের রিভিউটি শেয়ার করব সেটা হলো উইশ কেয়ারের সানস্ক্রিন। এটা মূলত একটি body lotion যাতে এসপিএফ এর ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। এই বডি লোশনটি ব্যবহার করা হয় রোদের পুরা ভাব থেকে বাঁচতে, যাদের স্কিনে অলরেডি ট্যান আছে সেই tan remove করতে, যাদের স্কিন মুখের তুলনায় মানে ব্রাইটনেসটা কম তাদের জন্য, তারপর যারা বাইরে বের হওয়ার সময় স্কিন এক্সপোজ হয়, যাদের হাত পায়ের স্কিন এক্সপোজ থাকে তাদের জন্য। এই উইশ কেয়ারের সানস্ক্রিনটি হলো body lotion যাতে ইউভিএ এবং ইউভিবি বোথ প্রোটেকশন দেওয়া আছে। SPF 50 PA+++ +++ 200 ml এর একটি প্রোডাক্ট যা আমি Indian skin care product sell করে এমন একটি পেজ থেকে পারচেস করেছি ৮০০ টাকায়। আপনারা যদি পেজের লিঙ্ক চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি বলে দেব। এই প্রোডাক্টটি প্রথমেই বলে দেই, এতে ফ্রেগ্রেন্স আছে। তো যাদের বডিতেও ফ্রেগ্রেন্সযুক্ত কোনো প্রোডাক্ট ইউজ করলে ইরিটেশন হয় তারা প্লিজ প্রথমে এই প্রোডাক্টটি অ্যাভয়েড করে দিবেন। আর যাদের আমার মতো বডি স্কিনে ফ্রেগ্রেন্সযুক্ত প্রোডাক্ট ইউজ করতে পারেন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি একদম ক্রিমি কনসিস্টেন্সির, লোশন যেরকম হয়, body lotion যেরকম হয় সেরকমই, little bit body lotion থেকে হেভি। এটা স্কিনে খুবই সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আপনারা হাতে, পায়ে, গলায়, বডির যেই যেই অংশগুলো এক্সপোজ থাকে সেই সবগুলো অংশে ব্যবহার করতে পারবেন অ্যাজ আ body lotion. এটা আমি প্রতিদিন ব্যবহার করি সকালবেলায়, যেহেতু আমি সকালবেলায় স্নান করে নিই, স্নান করার পরেই আমি সোজা এই বডি লোশনটি ব্যবহার করি। যেহেতু এক গরমকাল চলছে তাই মানে এক্সট্রা কোনো লোশন ব্যবহার করতে হয় না, তার উপর এটা ব্যবহার করতে হয় না, আমি ডিরেক্ট এটাই ব্যবহার করে ফেলি। তো আসুন এটার ইনগ্রেডিয়েন্ট নিয়ে কথা বলি। এতে আছে নিয়াসিনামাইড, যা খুবই ব্রাইটনিং একটি ইনগ্রিডিয়েন্ট। নিয়াসিনামাইড তো খুবই পপুলার স্কিন কেয়ার কমিউনিটিতে। নিয়াসিনামাইড স্কিন ব্রাইট করতে, স্কিন থেকে ট্যান দূর করতে, তারপর যে কোনো ধরনের পিগমেন্টেশন রিমুভ করতে খুবই ভালো সাহায্য করে। তারপর আছে সেরামাইড। সেরামাইড হলো স্কিন ব্যারিয়ার ফ্রেন্ডলি একটি ইনগ্রিডিয়েন্ট। স্কিনটাকে কোমল রাখতে, স্কিনটাকে নমনীয় রাখতে, স্কিনটাকে ভালো রাখতে সেরামাইড অ্যামেজিংলি সাহায্য করে। তারপর আছে ক্যারট সিডস অ্যান্ড রাসবেরি। এই দুটোই হলো এমন ইনগ্রিডিয়েন্ট যা আপনার স্কিনটাকে ব্রাইট করার সাথে সাথে স্কিনটাকে কোমল একটা মসৃণ একটা লুক দিবে। তারপরেও এটাতে আরও ধরনের অন্যান্য ইনগ্রিডিয়েন্ট আছে। এটাতে শিয়া বাটার আছে, তারপরে এটাতে Sunscreen ingredient হিসাবে জিঙ্ক অক্সাইডও আছে, যেগুলো এটাকে রোদের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। তারপর আছে গ্লিসারিন, অ্যাকোয়া যা পানি। এটা সব ধরনের ভালো ইনগ্রিডিয়েন্টসের সমন্বয়ে একটা body lotion গঠিত, যা এসপিএফ লোশন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের যেমন মুখে সানস্ক্রিন ব্যবহার করা খুবই জরুরি, ঠিক তেমন বডির এক্সপোজ এরিয়াগুলোতেও সানস্ক্রিন ব্যবহার করা খুবই জরুরি। কারণ সানস্ক্রিন ব্যবহার না করলে দেখা যায় যে স্কিনে কি পোড়া ভাব হয়, রোদের কারণে স্কিনটা ট্যান হয়ে যায়, স্কিনটা ইভেন আউট থাকে না। তারপর রিসেন্টলি একটা রিসার্চ বেরিয়ে হয়েছে যে অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি ত্বকের ক্যান্সার হয়, সব থেকে বেশি। তার কারণ হলো অস্ট্রেলিয়ার মানুষরা খুবই বেশি ইউভি লাইটে এক্সপোজ হয়, যা বলবো যে সরাসরি রোদে খুবই বেশি এক্সপোজ হয়। তারপর তারা বডি ট্যান করতে বা বিচে গিয়ে তাদের শরীরে ভিটামিন ডি নিতেও খুব পছন্দ করে, তারা সানস্ক্রিন তেমন একটা ইউজ করে না। তাই আমি বলবো ওভারঅল স্কিন হেলথের জন্য, স্কিনের tan remove করতে, স্কিনটাকে ব্রাইট আউট করতে, তার সাথে সাথে ত্বকের ক্যান্সার দূর করতেও স্কিনে একটা বডি সানস্ক্রিন ব্যবহার করা দরকার, আর তার জন্য এটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। ৮০০ টাকায় 200 ml এর একটি প্রোডাক্ট। আমি বলবো যে প্রাইস ওয়াইজ, তারপরে এফেক্টিভ ওয়াইজ, কাজ ওয়াইজ এটা খুবই ভালো কাজ করে। আমি এটা ব্যবহার করছি, এটা আমার ফার্স্ট পারচেস, কিন্তু এটা আমি সবসময় পারচেস করবো, আর আমি সবসময় এখন থেকে বডি সানস্ক্রিন ইউজ করবো, আর আমার বডি সানস্ক্রিন এটাই হবে। ফার্দার যদি আমি অন্য কোনো বডি সানস্ক্রিন পাই যা আরও affordable, আরও এফেক্টিভ, তখন হয়তো আমি সেটাতে মুভ করব। But right now it's consistence in my skin care routine, my body skin care routine আর কি। So thank you so much for watching. Don't forget to like, share and subscribe. Thank you.